উত্তর মেরু পৃথিবীর সবচেয়ে উত্তরে অবস্থিত বিন্দু। এর অন্য নাম সুমেরু বা ভৌগলিক উত্তর মেরু। সুমেরুর বিপরীতে পৃথিবীর অপর প্রান্তে আছে কুমেরু বা দক্ষিণ মেরু। উত্তর মেরুতে সকল দিক দক্ষিণ দিকে নির্দেশিত হয়। দক্ষিণ মেরু যেখানে একটি বিশাল মহাদেশের কেন্দ্রভাগে অবস্থিত, সেখানে উত্তর মেরুর অবস্থান আর্কটিক মহাসাগরের মধ্যভাগে। আর্কটিক মহাসাগর পৃথিবীর সবচেয়ে ছোট এবং কম গভীর মহাসাগর। উত্তর মেরু একটি মহাসাগরের মাঝখানে অবস্থিত হলেও এখানে পানির দেখা পাওয়া খুবই দুষ্কর, কারণ বছরের বেশিরভাগ সময় মেরু অঞ্চলে তীব্র ঠান্ডায় মহাসাগরের এই অংশের পানি বরফ হয়ে থাকে। এটি একটি মহাসাগরের উপর অবস্থিত হলেও সেই সময় এর উপর দিয়ে অনায়াসে হেঁটে চলা যায়। বাস্তবে উত্তর মেরু শনাক্ত করা খুবই কঠিন। এর কারণ উত্তর মেরুতে দাঁড়ালে মুহূর্তের মধ্যে বরফ সরে গিয়ে আপনার অবস্থানের পরিবর্তন ঘটাবে। এর কারণেই উত্তর মেরুতে কোনো স্থায়ী স্টেশন স্থাপন করা সম্ভব হয়নি, যা দক্ষিণ মেরুতে সম্ভব হয়েছে। যদিও সোভিয়েত ইউনিয়ন এই অঞ্চলে মনুষ্যবাহী কয়েকটি স্থানান্তরযোগ্য স্টেশন স্থাপন করেছিল, এর কয়েকটি আবার উত্তর মেরু বা এর খুব নিকট দিয়ে অতিক্রম করে যেতে সমর্থ হয়েছে। উত্তর মেরুতে সামুদ্রিক গভীরতা তেরো হাজার চারশো দশ ফুট। উত্তর মেরুর পানির নিচে রয়েছে লোমনোসভ শৈলশিরা নামে নিমজ্জিত একটি পর্বতমালা, যা কিনা সমুদ্রের নিচ দিয়ে রাশিয়া থেকে কানাডা পর্যন্ত বিস্তৃত। পৃথিবীর মিঠা পানির প্রায় দশ ভাগ সঞ্চিত রয়েছে আর্কটিক অঞ্চলের বরফে। বরফে ঢাকা এই অঞ্চল প্রচুর পরিমাণে সূর্যের আলো প্রতিফলিত করে, যা আমাদের পৃথিবীর তাপমাত্রা নিয়ন্ত্রণে সাহায্য করে। খুবই বিচিত্রময় এখানকার আবহাওয়া। উত্তর মেরুতে দুইটি মৌসুম, গ্রীষ্মকাল এবং শীতকাল। এখানে গ্রীষ্মকাল মানে বছরে একশো সাতাশি দিন পুরোটাই দিন, আর শীতকাল মানে বছরে একশো আটাত্তর দিন পুরোটাই রাত থাকে। এই কারণে উত্তর মেরুতে সুনির্দিষ্ট কোনো ঘড়ির সময় নেই এবং পৃথিবীর ন্যায় কোনো সময় অঞ্চল নেই। শীতকালে এর উত্তর ভাগের বেশিরভাগ স্থান তুষার এবং বরফে ঢেকে যায়। শীতকালে এখানকার গড় তাপমাত্রা মাইনাস চৌত্রিশ ডিগ্রি সেন্টিগ্রেড এবং গ্রীষ্মকালে গড় তাপমাত্রা শূন্য ডিগ্রি সেন্টিগ্রেড। গ্রীষ্মকালে এখানে খুব সামান্য বৃষ্টিপাত হয়। এ সময় দিনরাত চব্বিশ ঘন্টা এখানে সূর্য দেখা যায়। কখনো কখনো সূর্য অস্তই যায় না। এখানকার প্রধান প্রাণী হচ্ছে মেরু ভাল্লুক আর বরফের নিচে থাকা কিছু মাছ। উত্তর মেরুতে শুধু বরফের রাজত্ব। বিরূপ আবহাওয়ার কারণে এখানে গাছপালা খুব কম জন্মে। উত্তর মেরুর উত্তর অংশের তাপমাত্রা খুবই কম, প্রায় এখানে জরল বায়ু বয়ে যায়, তাই এই অংশে গাছপালা বাঁচে না। কিন্তু উত্তর মেরুর দক্ষিণ অংশে গাছপালা জন্মায়। উত্তর মেরুতে সূর্যের আলো প্রয়োজনের তুলনায় কম এবং বৃষ্টিপাত হওয়ার কারণে বেশিরভাগ গাছপালা এখানে বাঁচতে পারে না। বিচিত্রময় দক্ষিণ মেরু সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের এই ভিডিওটি দেখতে পারেন। ভিডিওটির লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে।